হ্যালো বন্ধুরা, পটল ওই বসে আছে।
গীতা পিসি।
গীতা পিসি থানে সে তোমাদেরকে গীতা পিসি কিছু বলতে চায়।
কি বিষয়ে বলতে চায়? ওর মামা পাপা কোথায় থাকে না, ও কোথা থেকে এসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা গীতা পিসি অনেক দিন ধরে তোমাদেরকে কিছু বলতে চায়। এখন গীতা পিসির ঘুম, দাঁড়াও, গীতা পিসির ঘুম এসে গেছে, কিন্তু তাও গীতা পিসি তোমাদের সাথে কিছু শেয়ার করতে চায়।
বলো।
তো গীতা পিসি, তুমি আমাদের এখানে কতদিন ধরে আছো?
হুম। টু।
টু কি 2 বছর?
2 বছর।
2 বছর ধরে। তোমার বাসা কোথায়?
কাটলিছড়া।
হাইলাকান্দির কাটলিছড়া না?
হ্যাঁ।
আর তোমার মাম্মা পাপা আছে, মানে তোমার মা বাবা আছেন?
নাই।
তো ছোটবেলায় মারা গেছেন না বড় হয়ে?
হ্যাঁ। ছোটবেলায় মারা গেছে বাবা।
বাবা মারা গেছেন।
হুম।
তো যখন বাবা মারা গেলেন তখন তোমরা কয় ভাই বোন?
দুইজন।
মানে তুমি কি বড়?
হ্যাঁ।
আর আরেকজন কে?
ভাই।
ভাই, ভাই ছোট। ভাই তখন কত বড় ছিল?
ছোট্ট ছিল।
ছোট ছিল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের গীতা পিসি ছোটবেলায় মা বাবা হারা হয়ে গেছিল, আর তারপর ছোট্ট ভাইয়ের সঙ্গে ওর মায়ের সাথে ও থাকতো। তারপরে তোমরা কোথায় গেলে? মা তোমাদেরকে কি কাজ করে খাওয়াতেন না তোমরা চলে গেলে ওইখান থেকে?
আমরা দাদুর বাসায় চলে গেছি।
দাদুর বাসা কোথায়?
হরিশনগর।
মানে এটা কি হাইলাকান্দিতেই?
না, কাটলি।
তাইলে কাটলিছড়া। তো সবাই যারা যারা কাটলিছড়া চিনো, সেখানে হরিশনগর বলে একটা জায়গা আছে, সেটা হলো আমাদের গীতা পিসির কার বাড়ি?
হ্যাঁ, কাটলি।
দাদুর বাড়ি।
হ্যাঁ।
কি হয়েছে? তুমি কিছু বলতে চাও তোমার পটলকে নিয়ে? আচ্ছা, তাইলে আমরা আবার পটলের কাছে চলে যাই। আচ্ছা, তাইলে তারপর তোমার দাদুর বাড়ি তুমি কতটুকু পর্যন্ত পড়েছো সেখানে?
9 পর্যন্ত।
কি ছিল তোমার স্কুলের নাম?
MB school.
কি এমবি স্কুল?
উম,
পুরো নামটা কি এমবি স্কুলের?
নাম তো ভুলে গেছি।
নাম অনেকদিন আগের কথা মনে হয় না বলে। তো এখানে তুমি মানে কতটুকু পড়েছো? 8 পাস করেছো?
হ্যাঁ।
9-এ ভর্তি হয়েছিলে?
নাইনেও নাইনও পাস করেছি।
পাস করেছো, 10 পড়তে পারোনি বইয়ের অভাবে না?
না। হুম।
তো দেখতেই পাচ্ছ আমরা সবাই কত জিনিস পেয়ে থাকি, কিন্তু তাও আমরা পড়াশোনা করি না। কিন্তু ছোটবেলা থেকেই পড়াশোনা করতে হয়, কারণ গীতা পিসি ছোটবেলা পড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু ওর বাবা মারা গেছিলেন, বাবা চাকরি করতেন, কিন্তু বাবা মারা গেছিলেন, মাও দাদুর বাড়িতে এসে দাদুর বাড়িতে এসে থাকতেন। তো সেই হিসাবে আমাদের সবার প্রিয়, আপনাদের সবার প্রিয় গীতা পিসি পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। তো 9 পর্যন্ত পাশ করে টেনে দাদু বলেছেন বই কিনে দেবেন না, না না কি বলেছেন বলো?
বই কিনবে না।
বই কিনবে না, তো বুঝতেই পারছেন বই কিনবে না বলেছে। তো গীতা পিসি আর পড়া হয়ে ওঠেনি না। তারপর তো কি হলো, গীতা পিসির জীবনের কি শুরু হলো, সংগ্রাম শুরু হলো, বলো কি হলো তারপর? তোমার মাও তো মারা গেলেন মনে হয় কত বড় হওয়ার পর।
হ্যাঁ, 9 পাস করে মা মারা গেছে।
আর তুমি যখন 9 পাস তখন মা মারা গেলেন, তখন তো তোমরা একদম ছোট ছোট, তোমাদেরকে কে দেখে রাখতেন, কার সঙ্গে থাকতে?
হুম। মাসি। মাসি।
মাসি, তোমার মাসির মানে উনি দেখে কি মানে কয় মাসি তোমার?
তিনজন।
তিনজন। তো তারপর তো তোমার জীবনের সংগ্রাম শুরু হলো না অনেক। তো দেখতেই পাচ্ছেন সবাই, আমরা গীতা পিসির একটা ছোট্ট ভিডিও নিলাম, এতটুকু পর্যন্তই আজকে জানাবো। নেক্সট থেকে যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করবেন যে তারপর গীতা পিসি কী করলেন 9 পর্যন্ত পড়ার পর, যখন 9 পর্যন্ত পড়ার পর যখন গীতা পিসির দাদু ওনাকে পড়ালেন না, কারণ বাবাও মারা গেছিলেন, মাও মারা গেলেন, তো গীতা পিসিকে পড়ানো হলো না। গীতা পিসি উনার ছোট ভাই, গীতা পিসির ছোট ভাইয়ের নাম কি ছিল?
গীতেশ।
গীতা পিসির ছোট ভাইয়ের নাম ছিল গীতেশ। তো গীতেশ উনার সাথে গীতা পিসি থাকতেন, কিন্তু পরবর্তীতে গীতা পিসি কি করে কাজে আসলেন? তুমি অনেক জায়গায় কাজ করেছো না?
হ্যাঁ।
এটা আমরা পরে জানাবো আর একদিন সবাইকে, সবাই জানতে যদি চায় যে তুমি কোথায় ছিলে কি ছিলে। কিন্তু আমাদের গীতা পিসি খুব ভালো, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, অনেকটা কিউট আমাদের গীতা পিসি।
পচা পচা অনেক তালা।
হ্যাঁ, এই যে এরকম করছে baby SHOME, কিন্তু baby SHOME পটল গীতা পিসিকে কি ডাকে? পটল ডাকে, আর খুব ভালোবাসে, আর ঢং করে করে এগুলা করে।
তাত্তি তাত্তি তোমাকে ভালোবাসি না তাত্তি।
তো ঠিক আছে, তাইলে আমরা নেক্সট ভিডিওতে জানবো, কি জানবো গো, যে গীতা পিসি তারপর কি কি করলো না, কি কি করে গীতা পিসি আজকে এতদিন ধরে কাজ করছে, কীরকম কাজ করছিল, কার কার বাসায় কাজ করছিল, এখন পর্যন্ত কিছু টাকা জমাতে পেরেছে কি পারেনি। গীতা পিসি এত সরলসিধা মানুষ, মনে হয় না গীতা পিসি কিছু জমাতে পেরেছে। তো ঠিক আছে, তোমরা দুইজন, হ্যাঁ এখন তোমরা দুজন baby SHOME, এখন তোমরা দুইজন সবাইকে টাটা দিয়ে দেবে, এই দেখছে সবাই। তো গীতা পিসি টাটা দিয়ে দাও সবাইকে, bye Bye bye.
tata. Bye bye.